আপনারা জানেন যে আমরা দীর্ঘ এক বছর যাবৎ আমরা শিক্ষার্থী বান্ধব কার্যক্রম পরিচালনা করার চেষ্টা করেছি এবং সেটার অংশ হিসেবেই আজকে যেই আয়োজনটি আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ নারী শিক্ষার্থীদের জন্য যে প্রয়োজনীয় যে vending machine, সেই মেশিনটা আমরা পাঁচটি স্থানে পাঁচটি স্থানে দেওয়ার জন্য আমরা আজকে কাজ শুরু করেছি। এবং একই সাথে আমরা এটা বলতে চাই যে আমরা জানি এটা খুবই অপ্রতুল, আমরা ভবিষ্যতেও আরও এই যে সুযোগ সুবিধা এটা বাড়ানোর চেষ্টা করব। এবং একই সাথে আপনারা জানেন যে আমাদের যে ইশতেহার ছিল, ডাকসু নির্বাচনের যে ইশতেহার ছিল, সেটার পঁচিশ নম্বর ইশতেহারে আমরা স্পষ্ট উল্লেখ করেছিলাম যে একাডেমিক ভবনগুলোতে যে এই ধরনের যে ফ্যাসিলিটিগুলো নেই, সেই ফ্যাসিলিটিগুলো বাড়ানোর জন্য আমরা চেষ্টা করব। আমরা আজকেই দায়িত্বভার গ্রহণ করেছি এবং এটার মাধ্যমে আমরা জানাতে চাই যে আমরা আমাদের যেই কার্যক্রম শুরু করলাম, শিক্ষার্থী বান্ধব কার্যক্রম, এটি মূলত আজকে শুরু হলো এবং আমাদের এই কার্যক্রমগুলো চলতে থাকবে। এবং এটার মাধ্যমে আমরা শিক্ষার্থীদের জানাতে চাই যে তাদের যে কোনো সমস্যায় আমরা তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।